Hey brother and sister, প্রেম আর ভালোবাসার গরম নষ্ট হয়ে যায় মানুষের লজ্জা শরম। সত্যি বলতে ভালোবাসা এখন আর নেই কোনো দুনিয়াতে। রিয়াল ভালোবাসা, রিয়াল প্রেম, রিয়াল তোমাকে আমি চাই, এই কথাগুলো, এই জিনিসটা এখন আর দুনিয়াতে নাই, নাই বললেই চলে। এখন যা আছে তোমাকে ক্ষণিকের জন্য আমি চাচ্ছি, তোমাকে নিয়ে আজকে হাত চলার জন্য যে প্রয়োজনটা ছিল সেই প্রয়োজনে তোমাকে প্রিয়জন বানিয়ে কিছুক্ষণ তোমার সাথে আবেগ বিনিময় করছি, তোমার সাথে কিছুক্ষণ খারাপ মুহূর্ত বিনিময় করছি, তোমার সাথে কিছু খারাপ সময় বিনিময় করছি, তোমার সাথে হাঁটতেছি তোমার হাত ধরেই, কিন্তু সেটা নকল একটা হাত, সেটা তোমাকে না পাওয়ার হাত, সেটা তোমাকে না চাওয়ার হাত, সে হাতটা তোমাকে সারা জীবন ধরে না রাখার হাত। ব্রাদার অ্যান্ড সিস্টার, একটা জিনিস কি জানেন, যদি একটা কথা আছে না, হৃদয়পুরে সুখ পাখিটা অসুখ যেন হাসে, কাঁচায় বন্দি জেনেও পাখি বাসতে ভালোবাসে। তোমায় আকাশ দিলাম, বাতাস দিলাম, মেঘকে দিলাম ডানা, উড়ে বেড়াও যেতাই খুশি, কে করিল মানা। উড়ো উড়ো সুখ পাখি যাও যেতা খুশি, আমি তোমার জন্য পাঁজর জুড়ে অচিন পাখি পুষি। এই যে অচিন পাখি পোষার যে বিষয়টা, এই জিনিসটা এখন চলছে। অচিন পাখিটা সবাই পালতেছে, পুষতেছে, খাঁচায় থাকবে না জেনেও পাখিটাকে নিয়ে ঘুরতেছে, পাখিটাকে খাওয়াচ্ছে, পাখিটাকে নিজের করানোর জন্য, নিজের বানানোর জন্য, পোষ বানানোর জন্য অনেক কিছু করছে, জীবন দিয়ে দিচ্ছে, বাস্তবতা থেকে বেরিয়ে নিজের লজ্জা শরম বিক্রি করে বাজারে বাজারে নিয়ে ঘুরছে, বিভিন্ন রাস্তায় ঘুরছে, ফ্রেন্ড সার্কেলে এসে সব কিছু বাদ দিয়ে শুধু পাখিটাকে তার কাছেই বন্দি করার জন্য একটা যুবক কতই না কত কিছু করছে। নিজের কেরিয়ারের দিকে না তাকিয়েও শুধু পাখিটাকে কীভাবে তার করে রাখা যায় এই দিকে তাকিয়ে অনেক সময় পার করে দিচ্ছে কোনো যুবক। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, লাইফের সব থেকে বড় বল কি কারো উপর, মানে একটা পরের আশায় নদীর পাড়ে পাখি, নদীর পাড়ে বাসা, মানে নদীর পাড়ে বাসা থাকা কোনো হচ্ছে আপনার একটা রিয়েল টাইম না, এটার উপরে কোনো নির্ভর করা যায় না। কারণ কখন নদীতে জোয়ার আসে আর আপনার বাসা ভাসিয়ে নিয়ে যায়, ভেসে যায়, এই জিনিসটা হচ্ছে সবথেকে একটা বড় প্রবলেম। তো এই যে আপনি পরের উপরে নির্ভর করতেছেন, আপনি যাকে ভালোবাসতেন সেটা কিন্তু একজন পর, সেটা আপনি না, সে আপনাকে নিয়ে খেলবে, সে আপনার হবে না, সে আপনার সাথে অভিনয় করবে ভালোবাসার, সে আপনাকে আপনার হওয়ার স্বপ্ন দেখিয়ে সে অন্যের হবে। আপনি সারা বছর, সারা জীবন, সারাক্ষণ তাকেই ভাবেন, কিন্তু কেউ একজন একদিন ভেবে তাকে এসে দেখে বিয়ের প্রস্তাব দিয়ে তাকে বিয়ে করে নিয়ে যাবে। তখন সে বলবে যে হচ্ছে আমার ফ্যামিলির কথা আমার মানতে হবে, সুতরাং এই মুহূর্তে আমার ফ্যামিলির সিদ্ধান্ত আমার বড় সিদ্ধান্ত, সুতরাং তুমি অন্য কোথাও অন্য কাউকে নিয়ে সুখে থাকো, আমি বিয়ে করে নিচ্ছি। ওকে ব্রাদার অ্যান্ড সিস্টার, এই শব্দটার পরে আর কোনো শব্দ থাকবে না, এই শব্দটার পরে আর আপনার প্রিয় মানুষ থাকবে না, এই শব্দটার পরে আপনি আপনাকে মানিয়ে নিতে পারবেন না, ঠিক যেমনটা আমার হয়েছিল। তো see you next time brother and sister. যাকে ভালোবাসছেন ভালোবাসুন, মন থেকে বাসুন, কিন্তু পাবেন না, এটা মনে রাখুন।